আইসিসি থেকে এবারে বিশাল বড় এক দুঃসংবাদ পেল বাংলাদেশ ক্রিকেট টিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তিন ম্যাচই হেরে হোয়াইট হাউস হওয়ার সাথে সাথে আইসিসি থেকে বিশাল বড় এক দুঃসংবাদ পায় বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ এমনকি হোয়াইট হাউস হওয়ার সাথে সাথে আইসিসি থেকে পেয়েছে বিশাল বড় এক দুঃসংবাদ। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ক্রিকেট টিম এখন এক ধাপ নিচে নেমে দশ নম্বর অবস্থানে। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান ছিল নয় নম্বরে। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা তিন ম্যাচ হারাতে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থান এখন দশ নম্বরে নেমে এসেছে। যদিও বা সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট টিম তারা টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করলেও নিজেদের ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে একেবারে ধবলধোলাই হয়েছে লিটন কুমার দাসের বাংলাদেশ ক্রিকেট টিম। আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা তিন ম্যাচ হেরে বাংলাদেশ ক্রিকেট টিম এখন আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দশ নম্বরে। বাংলাদেশ ক্রিকেট টিম এমনভাবে যদি টি টোয়েন্টি সিরিজগুলো হারতে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম একটা সময় হারিয়ে যেতে পারে আইসিসি র্যাঙ্কিংয়ে দশ নম্বর অবস্থান থেকেও। যে বাংলাদেশ ক্রিকেট টিম একটা সময় আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ছয়, সাত কিংবা আট নম্বরে অবস্থান করত, সেই বাংলাদেশ ক্রিকেট টিম এখন থাকছে না আইসিসি র্যাঙ্কিংয়ে সেরা দশ নম্বরেও।